তো ফোর বি একশো ষোলো। Hello everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি একটি নিউ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Suzuki Gixxer monotone versus T V S four V. তো টিভিএস ফোর বি নিয়েই অনেকেরই অনেক মন্তব্য যে টিভিএসের সাথে সুজুকি কখনোই পারবে না। তো আজকে সেইটাই দেখার জন্য আমি হচ্ছে দুইটা বাইকের টপ স্পিড চেক দিব যে কোনটা টপ স্পিডটা একটু বেশি। তো T V S four V top speed সবসময় বেশি, অনেকেই দেখছি যে একশো পাঁচচল্লিশ প্লাসও ফোর বিতে উঠাইছে। তো আমি হচ্ছে এই ফোর বিটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, তো এই বাইকটার আজকে টপ স্পিড উঠাবো। আর সুজুকি জিক্সার হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাট দুইটা চলছে প্রায় অলমোস্ট সেম। তো আমি দেখব যে কোন বাইকটার টপ স্পিড বেশি। তো আমার সাথে আছে আরিফ, ও হচ্ছে monotone চালাবে আর আমি হচ্ছে টিভিএস চালাবো, ফোর বি চালাবো। তো আমরা হচ্ছে দুইবার একসাথে যাব এবং আরেকবার একসাথে আসবো। দেন তারপরে ফোর বি আমি সিঙ্গেল টান দিব একবার, সুজুকি সিঙ্গেল টান দিব একবার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রাস্তাটা যেহেতু একটু ছোট এবং দুই সাইডে চওড়া একটু কম, সেহেতু আমরা তেমন রিস্ক নিব না। যতটুকু আপনাদের বোঝানো যায় বা দেখা যা দেখানো যায় ততটুকুই চেষ্টা করব, বেশি রিস্ক নিব না,
সর্বোচ্চ টপ স্পিড উঠেন।
যতটুকু টান যায়। না আর হচ্ছে তিন হরেনে, ঠিক আছে, এক দুই তিন। তো four V first round winner, এখন দেখব হচ্ছে সেকেন্ড রাউন্ড। তো first round four V winner এবং সুজুকি সেকেন্ড হয়েছে। তো এখন দেখা যাক ডাবলে লাস্ট ট্রাই।
তো ফোর বি একশো ষোলো, তো এটা অনেকেই বলে যে সুজুকির সাথে ফোর বি সবসময় উইনার হবে, এবং সেটাই হলো। আপনার ফোর বি হচ্ছে একশো ষোলো পর্যন্ত উঠছে এবং সুজুকি হচ্ছে হয়তো বা একশো নয় দশ এরকম উঠাইতে পারছে, বাট দুইবার যে আমরা দুজনে টান দিলাম দুইবারই উইনার হয়েছে ফোর বি। তো এখন হচ্ছে আমি একটা সিঙ্গেল টান দিব, দেখবো যে ফোর বি কত টপ স্পিড উঠে এবং কি monotone কত টপ স্পিড উঠে। তো বাইকের একটা সমস্যার কারণে সিঙ্গেল সিঙ্গেল টপ স্পিড টানটা দেওয়া হলো না। তো সুজুকি ভার্সেস ফোর বির দুইটাই টপ স্পিড টান দিলাম, ফোর বি দুইবারই অলমোস্ট ফার্স্ট হয়েছে, অনেক আগেই ছিল। ফোর বিতে আমি দেখেছি যে একশো ষোলো পর্যন্ত টান উঠছে, বাট সুজুকি আমি চালাইছিলাম না, বাট দেখিও নাই কেমন উঠছে, কিন্তু ওইটা আগে টপ স্পিড চেক দিছি একশো নয় দশ, এবারে এগারো, একটু আগে টান দেওয়ার পরে তেরো উঠছে, কিন্তু ষোলো উঠছে এটাই। তো ফোর বি উইনার আর হচ্ছে monotone হচ্ছে সেকেন্ড। তো অবশ্যই ফোর বি উইনার হবে, যেহেতু এটা একশো ষাট সিসির বাইক আর ফোর বিতে এমনিতেই টপ স্পিডটা একটু বেশি উঠে। তো যদি সবার ভিডিওটি ভালো লেগে থাকে Like, comment, শেয়ার এবং subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।